একদা এক গ্রামে ছিল একটি বিশাল সরোবর, যার জল ছিল আকাশের মতো নীল। সেই সরোবরে বাস করত এক আশ্চর্য চিতল মাছ, তার নাম শুকতারা। তার গায়ে ছিল রূপোর মতো উজ্জ্বল আঁশ, আর পিঠের দিকটা ছিল গভীর নীল। সে ছিল সরোবরের সবচেয়ে সুন্দর আর জ্ঞানী প্রাণী। বর্ষাকালে যখন আকাশ ভেঙে বৃষ্টি নামত, শুকতারা জলের গভীরে বসে মেঘের গর্জন শুনত আর হাসত। গ্রামের মানুষের কাছে এই চিতল মাছটি ছিল রূপকথার মতো। তারা বিশ্বাস করত, শুকতারা তাদের ফসল রক্ষা করে আর নদীতে মাছের যোগান দেয়। এক বছর ভয়ানক খরা এলো। সরোবর শুকিয়ে ছোট পুকুরে পরিণত হল। গ্রামের মানুষজন চিন্তায় অস্থির। এই সময় এক লোভী জেলে, যার নাম ছিল কালু, শুকতারাকে ধরার ফন্দি আঁটল। সে জানত, এই মাছ ধরলে প্রচুর অর্থ পাওয়া যাবে। বৃষ্টির একদিন যখন আকাশ হালকা মেঘে ঢাকা, কালু তার বিশাল জাল নিয়ে এলো। শুকতারা জলের নিচে লুকিয়ে তার দুষ্ট বুদ্ধি টের পেল। সে তো আর সাধারণ মাছ নয়, সে জাদুকরী শক্তিতে বিশ্বাসী। কালু যেই জাল ফেলল, অমনি শুকতারা তার লেজ দিয়ে এমন জোরে জল ছিটিয়ে দিল যে কালুর চোখ ঝলসে গেল। একই সাথে আকাশ জুড়ে বিদ্যুৎ চমকে উঠল আর শুরু হলো মুষলধারে বৃষ্টি। সেই বৃষ্টিতে সরোবর আবার ভরে উঠল টলটলে জলে। কালু তার লোভের শাস্তিস্বরূপ খালি হাতে ফিরতে বাধ্য হল। গ্রামের মানুষ জানল, শুকতারাই তাদের বাঁচিয়েছে। তারা চিতল মাছটিকে প্রণাম জানালো। সেই থেকে শুকতারা আর শুধু একটি মাছ রইল না, সে হয়ে উঠল সরোবরের রক্ষকর্ত্রী এবং বৃষ্টির দিনের আশীর্বাদ। গ্রামের মানুষ বিশ্বাস করত, চিতল মাছকে সম্মান জানালে কখনো তাদের অভাব হবে না।